সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আরও একটি নতুন আপডেট ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, আমি আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এখানে দেখুন এক মাস বয়সী আমেরিকান ব্রাহমা মুরগি রয়েছে। তো এই ব্রাহমা মুরগিগুলি একেবারে এই কলম্বিয়ানের মতো বৈশিষ্ট্য, খুবই সুন্দর মুরগিগুলি, লাল কালার এবং সাদা কালার উভয় হয়ে থাকে। তো এই মুরগিগুলি অত্যন্ত কম দামে আমি বিক্রি করে দেবো। ভিডিওতে দাম বলবো, ইনশাল্লাহ আপনারা দাম শুনে আর কি মুরগিগুলি ক্রয় করতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এই বাচ্চাগুলি এক মাস বয়স, সুন্দরভাবে আমি ভ্যাকসিন কমপ্লিট করে একেবারেই যা যা প্রয়োজনীয় ব্রুডিং শেষ করে একই ধারে বাচ্চাগুলো উঠেছে। তো এখানে 6 পিস বাচ্চা রয়েছে, এছাড়াও আরও অনেক বাচ্চা আছে। 6 পিস বাচ্চার ভিডিও শুধু করা হয়েছে, তাই এটি দিচ্ছি। তো এখানে খুব সুন্দর বাচ্চাগুলি রয়েছে, এই বাচ্চাগুলি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বাচ্চাগুলির দাম হচ্ছে অনলি 500 টাকা পিস, 500 টাকা পিস, অর্থাৎ 1000 টাকা জোড়া। এই রেটে আমি আর কি দিয়ে দেবো। তো কেউ যদি 10 পিস নেয় তাহলে আমি আরও কিছু কম রাখতে পারবো। আপাতত 2 পিস, 3 পিস, 4 পিস যা নেবেন, অনলি 500 টাকা পিস এই বাচ্চাগুলি আমি সেল করতে চাচ্ছি। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ, যে কোনো মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে সরাসরি এসে অথবা ভিডিও কলে দেখে বাচ্চাগুলি সংগ্রহ করতে পারেন। আর এছাড়াও আমরা সারা বাংলাদেশে যাত্রীবাহী বাসের মাধ্যমে যে কোনো জেলায় পৌঁছে দিয়ে থাকি। তো আমার চ্যানেল রাজশাহী ফার্ম, আমার ফার্মের ঠিকানা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে 14 পাই আবহাওয়া অফিস। সবাইকে।